সাধারণত বড় করার কারণে
চাহিদা কিছু কম আসছে।
ও ও নতুন মানুষ শিখুক। রেডি? সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা সুপ্রিয় দর্শক মণ্ডলী আমরা এসেছি চুকনগর ডুমুরিয়াতে মনিরুল ইসলাম স্যারের ড্রাগন বাগানে। একটা মনোমুগ্ধকর একটা পরিবেশে একটা সুন্দর একটা বাগান তৈরি করেছেন তিনি। ড্রাগন ফল বাংলাদেশের অত্যাধিক জনপ্রিয় একটি ফল। এই ড্রাগন ফল কিন্তু আমাদের দেশে একটা প্রচলিত সুন্দর একটা ফল। হঠাৎ করে এক এই যে হরমোন দিয়ে বড় করার কারণে কিন্তু এটা হঠাৎ করে অসুবিধা হয়ে যায়। এখন আবার হাঁটি হাঁটি পা পা করে ড্রাগন ফলটা আমাদের দেশে আবার জনপ্রিয় হয়ে উঠছে। এখানে কিন্তু স্যার দেখাচ্ছে আমাদের যে ফুল হয়েছে সম্ভবত। স্যার ফুল হয়েছে কোথায় একটু দেখবি?
ফুল হয়েছে, ফুল আসার তো সিজন আছে, এক মাস পরেই ফুলটা আমরা অ্যাভেলেবল দেখতে পাবো।
একটা যে কোনো একটা ফুল একটু দেখান স্যার আমাদের।
এই পাশে যেতে হবে, তাহলে ফুল যেতে গেলে
ড্রাগনের ফলের একটা কিন্তু এখানে ফুল ফুল আসতেছে।
ফুল আসবে।
ফুলটা কিন্তু খুবই সুন্দর দেখতে। আর সাধারণত যে হরমোন যে হরমোন টরমোন আমাদের প্রতিষ্ঠানে আমাদের এই যে এই স্যার কিন্তু এগুলো ব্যবহার করেন না। স্যার আমি আপনাদের কাছে আপনার কাছে জানতে চাচ্ছি যে আপনার এই যে প্রজেক্টে এটা কি আপনি একা কষ্ট করে তৈরি করছেন নাকি এর সাথে আরো কারো শ্রম বা ইয়ে আছে আর কি?
না, আমি এটা নিজেই তৈরি করেছি, আমার মানে নিজের থেকে, নিজের আবেগ থেকে। তো আমি যেহেতু বিভিন্ন জায়গায় গেছি, আমি জানি যে বাংলাদেশে অন্তত প্রতি বছর প্রায় এক লক্ষ মেট্রিক টন ফলের চাহিদা রয়েছে। এবং তারপরে বিশেষভাবে আমরা এগুলো দেখি আপেল, আঙ্গুর, বেদানা এগুলোই, কিন্তু এই ড্রাগন ফলটা কিন্তু আমাদের দেশে সত্যি অর্থে আমাদের যে ফলের যে পুষ্টি সেটা পূরণ করার জন্যে এখন এটা দেশীয় ফল হিসাবেই আমরা এটা পাচ্ছি। এবং শুধু আমার এখানে না, আমরা বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে ড্রাগন ফল অ্যাভেলেবল পাচ্ছি। এবং আমি বিভিন্ন জায়গায় ভিজিট করেছি, সেই ভিজিট করে আমার ভিতরে একটা ইচ্ছা জেগেছে যে আমি আমার অধ্যাপনার পাশাপাশি আমি একটা ফলের বাগান করি। আমি যদি এক শিক্ষক হয়ে এ ধরনের একটা বাগান করি তাহলে অনেকে এগিয়ে আসবেন এবং আমাদের দেশে যে ফলের চাহিদা, সেই চাহিদাটা আমরা মনে হয় মেটাতে পারবো। কারণ আমরা অনেক জায়গায় কিন্তু স্বয়ংসম্পূর্ণ, আমাদের খাদ্যে স্বয়ংসম্পূর্ণ, বাংলাদেশ মাছে স্বয়ংসম্পূর্ণ। এখন ফল ফ্রুটস যাতে এটা স্বয়ংসম্পূর্ণ হতে পারে তারই একটা অংশ হিসাবে আমার এই উদ্যোগ।
স্যার এখানে কতটুকু জমিতে আপনি এটা চাষ করছেন?
এখানে আমার পঁয়তাল্লিশ শতক জমিতে আমি চাষ করছি। আমার এখানে প্রায় তিন হাজার গাছ রয়েছে এখানে।
আনুমানিক কেমন টাকা খরচ হয়েছে আপনার?
এখানে আমার সব মিলেই আমার চাষ এবং এই পর্যন্ত গাছ ক্রয় এবং লেবার কস্ট সব দিয়ে, সার কীটনাশক দিয়ে প্রায় পাঁচ থেকে ছয় লক্ষ টাকা আমি ইনভেস্ট করছি এখানে।
গাছ আছে কতগুলো স্যার?
এখানে তিন হাজার প্লাস গাছ রয়েছে।
এই একবার লাগানোর পরে এতে কি আর কোনো খরচ খরচা করতে হয়?
হ্যাঁ, লাগানোর পরে আসলে পরিচর্যা, এখন গাছগুলো ডালপালা এখন বৃদ্ধি পেয়েছে, এখন শুধু পরিচর্যা, ডাল কাটা ছাটা এবং কীটনাশক দেওয়া, মাঝে মাঝে এখানে পোকা লাগে, তার জন্য একটি নির্ধারিত কীটনাশক আছে, ঘাস নিধন করা মোটামুটি। আর ড্রাগনে প্রচুর পরিমাণ খাবার লাগে, তো এক্ষেত্রে আমরা সাধারণত জৈব সারই বেশি ব্যবহার করি, রাসায়নিক সারটা এখানে খুব কম ব্যবহার হয় এবং জৈব সারের মূল খাবার হিসাবে আমরা বিবেচনা করি। আর কিছু খাবার আমরা স্প্রের মাধ্যমে গাছের ছিটায় ডালে, এরা আসলে তিন ভাগের দুই ভাগ এরা মাটির থেকে এরা খাবার নেয়, আর এক ভাগ অন্তত গাছ উপর থেকে ডাল থেকে খাবার নেয়। সেজন্য ডালে আমাদের বিভিন্ন সময় আমাদের বিভিন্ন খাবার অনুখাদ্য যেটা বলি আমরা, এই অনুখাদ্য আমাদের স্প্রে করতে হয়।
একটা প্রশ্ন আপনাকে করি যে এই যে এই যে গাছগুলো, এই গাছগুলো সাধারণত আমি আমি শুনছি যে এখানে
না না না। হুম হুম।
এই যে এই যে এই ডালগুলো থেকে কি থেকে কি হয় নাকি এর আলাদা কোনো বীজ আছে?
না না, এই ডালগুলো থেকে আমরা, এই ডালগুলো অপরিপক্ক। আমরা একটা গাছ থেকে আপনারা খেয়াল করে দেখছেন যে একটা গাছ কিন্তু পুরো উঠাইছেন, এই এই ছোটো একটা ফল আসছে, এটা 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 ফুল আসবে, এটা ফুল হবে এবং এটা রাতেই ফোটে এবং রাত্রেই এর গুরুত্ব এত বেশি হয়, মানে আপনি মনে করেন সন্ধ্যায় দেখছেন কিছু কিছুই না, সকালে দেখছেন যে পুরো একটা পরিপূর্ণ ফুলে রূপান্তরিত হয়েছে।
ওই যে নাইট কুইন যেমন বলে ওইরকম ওইরকম আর কি।
আর নাইট কুইন, খানিকটা নাইট কুইনের মতো, মানে এখন ফুলটা আরও সুন্দর ছিল, এটা যখন আপনার আরও ফুটন্ত অবস্থা ছিল, এখন কিন্তু শুকিয়ে যাচ্ছে আস্তে আস্তে, ফুলটা কিন্তু আরও সুন্দর ছিল এবং এর দেখতেও অত্যন্ত সুন্দর, সাদা তো, সাদা কালারে অত্যন্ত সুন্দর, নাইট কুইনের মতো সত্যি বলছেন।
না। কৃষি মন্ত্রণালয় থেকে কেউ এসে পরিদর্শন বা কোনো?
হ্যাঁ, এটা
কৃষি গবেষণা ইনস্টিটিউট বা অন্যান্য কোনো সরকারি প্রতিষ্ঠান আপনাকে এটা কি ভিজিট করছে?
না এখনো করেনি, কিন্তু তারা তাদের নলেজ আছে, তারা আসেনি এখন আমার এখানে কেউ আসেনি।
যা হোক, একটা সুন্দর একটা উদ্যোগ আমাদের আমাদের স্যার এখানে নিয়েছেন আর কি। আমরা চাইবো যে দেশে।